প্রিয় দেশবাসী, আজকে শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। মনের ভিতরে সবচেয়ে বেশি দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে কথা বলতে হচ্ছে। 24-এর জুলাই অভ্যুত্থানের অগ্রণী সৈনিক শরীফ ওসমান হাদিকে নির্মমভাবে হত্যা করে বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় রচনা করেছে। এ দেশের প্রতি যতটুকু আস্থা ছিল, আজ সে আস্থা শূন্যের কোঠায় পৌঁছেছে। এ দেশকে নিয়ে তো আমরা ভাবিনি, এ দেশের জন্য তো ৭১ সালে আমাদের মুক্তিযোদ্ধারা রক্ত দেয়নি। 24-এর গণ অভ্যুত্থান এজন্য হয়নি যে শরীফ ওসমান হাদির মতো একজন জুলাই যোদ্ধাকে গুলি করে হত্যা করে নির্বিঘ্নে খুনিরা বীর দর্পে দেশ ত্যাগ করে পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে সেলফি উঠিয়ে আবার খিলখিল করে হেসে আমাদেরকে অপমানিত অপদস্থ করবে। ধিক্কার জানাই প্রশাসনকে, ধিক্কার জানাই রাষ্ট্র কাঠামোকে। মনে করি এদেশকে নতুনভাবে স্বাধীন করতে হবে, না হলে এদেশে শান্তি কখনোই আসবে না।